এখানের মধ্যে ধর্ম ছাড়া কিছু চিনছে না। মানুষকে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে, গুলে শিখিয়ে দেওয়া হচ্ছে, ভাই তুমি আজকে সনাতনী হলে, আমি যে সনাতনী, আমি যে ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছিল, এটা আমাকে শুভেন্দু শিখাচ্ছে, আমি জানতাম না। আজকে BJP শিখাচ্ছে যে মতুয়া আজকে ঠাকুর বাড়ি কার, আমার না তোমার। এইগুলো ছিল না আগে। আগে ছিল ডেভেলপমেন্ট, কাজ, কাজ দেখে ভোট হতো। এখন কি হচ্ছে, ধর্ম দেখে ভোট হচ্ছে। যে আমি বাবরি মসজিদ করে নিলাম, আমি দীঘাতে জগন্নাথ মন্দির করে নিলাম, আমি রাম মন্দিরের আশ্বাস দিলাম, কি হবে? রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে গেছে, অযোধ্যা থেকে হেরে গেছে। আজকে যারা হিন্দুত্ব হিন্দুত্ব চিৎকার করছে, ওই কাশী বিশ্বনাথ করিডোরের নামে আপনি দেখেছেন কাশিটাকে কি করেছে বিশ্বনাথ, মানে আমাদের যেটা তীর্থ বলি আমরা, এখানে একের পর এক মন্দির ধ্বংস করে যাচ্ছে, সেটাকে আপনি হিন্দুত্ব বলেন? হিন্দু খাতরে মে হ্যাঁ, সত্যি আজকে ওই বিশ্বনাথকে দেখলে, কাশিকে দেখলে মনে হয় যে হিন্দু খাতরে মে হ্যাঁ। তো আমি একটা কথাই বলবো হিন্দু ভাই বোনেদের, যে যেইভাবে দলিত সম্প্রদায়কে ওই গোবর খাওয়ানো হচ্ছে, হ্যাঁ, থেকে শুরু করে যেইভাবে দলিতদের উপর অত্যাচার, আজকে অ্যাঞ্জেল চাকমা কোনো মুসলমান ছিল না, আজকে এমন একটা মোদির নিউ ইন্ডিয়া, নূতন ভারত, যেখানে নাগরিককে প্রমাণ করতে হচ্ছে আমি নাগরিক, যেখানে ভোটারকে প্রমাণ করতে হচ্ছে আমি ভোটার, যেখানে পাহাড়কে প্রমাণ করতে হয় আমি পাহাড়, আরাবলিকে প্রমাণ করতে হচ্ছে আমি আরাবলি, শঙ্করাচার্যকে প্রমাণ করতে হচ্ছে আমি শঙ্করাচার্য, খালি মোদিকে প্রমাণ করতে হচ্ছে ভাই আমি বিশ্বগুরু আছি। হ্যাঁ বিশ্বগুরু কিন্তু, হ্যাঁ বিশ্বগুরু বলে গাই, আরে ভাই গাই আমার মাথায় বলছে, তো গাই আমার মাথায় যদি বলে পিতাকে আর ভাই ভেঙে তো বলতে হয় না, তার সন্তান কি হবে?
গুরু বলে দিলেন।
গরুর সন্তান কি মানুষ হয়? হয় না তো। তো যাই হোক,
আপনি গাইকে মা মানেন না?
আমি তো আমার মাকে মা বলি, আমার মা আছে ভাই, আমি বায়োলজিক্যাল।
সনাতনী ধর্মে তো গাইকে মাতার স্থান দেওয়া হয়।
আমি রাধা মাধবের পুজো করি, তার মানে আমি গোমূত্র খেতে পারি না, I am sorry to say.
Cancer ঠিক হচ্ছে তো?
তো ক্যান্সার ঠিক হয়েছে, ওদের ক্যান্সার ঠিক হবে। রামদেব বাবার চোখটা ঠিক হয়নি এখনো গোমূত্র খেয়ে, বলুন ঠিক করতে। মোদিকে বলুন মাথাটাকে ঠিক করতে, দরকার পড়লে বলুন ভালো করে গোবর না খেয়ে ঘুটে খেতে, যাতে মাথাটাতে একটু অক্সিজেনটা তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে উনি ওই এখন তো ম্যান কি বাত বলছে, বুঝেছেন তো, ম্যান, মন না ম্যান, মানে আমি একা আমার কথা বলছি, ম্যান কি বাত। আমি চাই হিউম্যান কি বাত করুক, মানুষের কথা। যদি একটা পরিবার থাকতো ওনার, তাহলে আজকে ওই বউটা যদি থাকতো, বউয়ের কাছে গিয়ে মন কি বাত করতো, আর আমাদের কাছে কাম কি বাত করতো। ওই আমি চাই পরের প্রধানমন্ত্রীর একটা পরিবার থাকুক, এর মতো পরিবার চুতো এলিয়েন যাতে না হয় ভাই।
তাহলে পরিবারের কথা যখন বলছেন, পরের প্রধানমন্ত্রী হিসাবে আপনারা ধরে রেখেছেন রাহুল গান্ধী।
পরিবার আছে, মা আছে, বোন আছে, সবাই ফ্যামিলি আছে।
তো ওনার ভাই বোন মা তো ছিল, বিয়ে উনি শুধু বিয়ে করেননি।
তো পরিবারে ও তো মাকে দেখলো না, তো মাকে ত্যাগ করে দিল।
আত্মবলিদান দিবসে আপনারা সকলেই জানেন যে ইউপিএ ওয়ান সরকার আমাদের প্রিয় নেত্রী তথা ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু এর চেয়ারপারসন মাননীয় সোনিয়া গান্ধীজি এবং আমাদের প্রিয় নেতা ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু সরকারের মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজি এবং আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি তথা বর্তমানে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীজির যে অনুপ্রেরণায় এবং তাদের নির্দেশিত পথে ভারতবর্ষের আপামর খেটে খাওয়া মানুষ শুধু নন, ভারতবর্ষের প্রান্তিক মানুষ তারা যাতে প্রত্যেক দিন বা একশো দিনের কাজ করার সুযোগ পায় ন্যায্য মজুরির মাধ্যম দিয়ে, প্রত্যেকের ঘরে যাতে আগুনের উড়ুন জ্বলে বা অন্যান্য মাধ্যম দিয়ে তাদের যাতে গ্যাস ব্যবস্থা করা হয়।
আমি বলেছি পরিবার থাকা চাই, কারণ পরিবারের সাথে গিয়ে মন কি বাত বলুক, আমি আমার যখন কষ্ট হবে মাকে বলবো, কিন্তু ওই কাম কি বাতটা জনগণের নাহলে বেরোজগারি, মেহেঙ্গাই, অত্যাচার এগুলো হতো না। তো আমার মনে হয় ওনাকে গোবর ঘুটে সব খাওয়া দরকার, যাতে মাথাটা ঠিক আসে, ঠিক হয়। আর আমার মনে হয় ওই দালাল ওই ইলেকশন কমিশনারকে বলো যে মোদিজির হিয়ারিংটা করুক আর শান্তিতে, যে ভাই কি বলতে চাস বল, কি যে ভোটটা এমনি ছিনতাই করে নিয়ে নেবো, বসিয়ে দিই সবাইকে, মানে কি চাইছেটা কি? না হিন্দুকে বাঁচাতে চাইছে, না দলিতকে বাঁচাতে চাইছে, না হিন্দু মুসলমান, কি চাইছে কি? আমি তো মানে বাংলাদেশ না থাকলে, পাকিস্তান না থাকলে আমি যে জাতীয়তা বোধ বোধহয় আমাদের হতো না আর কি। আজকের দিন আমার এটা মনে হয়, মাঝে মাঝে নিজেদের দেখলে এটা মনে পড়ে।